আমি জনাই রোড থেকে এসেছি, হুগলি জেলা।
আচ্ছা, কেমন লাগে এই
ঠাকুর বাড়ির জল দিয়ে স্নান করলে মন পবিত্র হয়ে যায় এবং কামনা সাগরে যে যা কামনা করে তার মনে বাসনা পূর্ণ হয়।
আপনারা প্রত্যেক বছর আসেন?
আমি প্রতি বছর, কৃষক মানুষ তো আসতে পারি না, অন্যান্য মানুষ সবাই আসে, আমি প্রতি বছর আসতে পারি না।
ইচ্ছে থাকলে উপায় হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত লোক এসছেন এবার আপনারা?
এ জায়গায় আমরা অনেক লোক এসেছি, তা তো গুনে বলতে পারবো না কত, অনেক গাড়ি এসেছি আর কি আমরা।
কোন কোন জায়গা থেকে লোক আসে এখানে?
এ জায়গায় সারা ভারতের থেকেই, সারা ভারতবর্ষ থেকেই আসে কম বেশি।
এবার একদিন আগেই এত ভিড়, কালকে কেমন ভিড় হবে মনে করছেন?
কালকে তো পা রাখা যাবে না, এই জলটা পুরো কাদা হয়ে যাবে।
ওর জন্যই কি আগে আসা?
হ্যাঁ।
রাতেই কি স্নান করে নেবেন আজকে?
আর না, আগে না, যোগ আছে তোমার প্রায় 9টা 30 মিনিট থেকে ত্রয়োদশী শুরু, ওখান থেকে স্নান শুরু হবে, ত্রয়োদশী থেকে।
সেই সময় কি স্নান করবেন?
হ্যাঁ, ওইখান থেকে স্নান শুরু হবে আর কি।
এই যে অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করছে সরকার, কি বলবেন?
হ্যাঁ, করছে। সরকার তো ভালো কাজ করে, প্রতি বছরের জন্যই সরকার ট্রেন ফ্রি দেয়, এটা ভক্তদের জন্য আসার সুবিধা হয়।
ঠাকুরনগরে এবার কেমন পরিষেবা রয়েছে? কেমন
হ্যাঁ, পরিষেবা ভালো হচ্ছে। স্বাস্থ্যকেন্দ্র দিয়েছে এই সাইড থেকে, স্বাস্থ্যকেন্দ্র মানে ডাক্তার যত ব্যবস্থা এই স্বাস্থ্যকেন্দ্র এই পাশে আছে। এরপর যাতায়াতের ব্যবস্থা খুব ভালো।
বাথরুম, স্নানের জায়গা,
বাথরুম তো, হ্যাঁ, বাথরুম তো আছে সব।
সবগুলো জায়গা।
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মেঘনাথ।
ভালো।
কি বলবেন, মেলা ঘিরে তো বহু মানুষের সমাগম হয়, কি বলবেন?
হ্যাঁ, ঠাকুরকে বলবো যে যে যেভাবে আসে সবাই যেন সবার কামনা বাসনা যেন পূর্ণ হয়, সবাই যেন ভালোভাবে থাকে, মেলাটা সুস্থভাবে যেন পালন হয়, এটাই চাই।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি, মাঝে 2 বছর আসি।
কিভাবে এসছেন আপনারা?
আমরা ট্রেনে এসছি।
ট্রেনে? ট্রেনে কেমন ভিড়?
না, আমরা আসার দিন ফাঁকা ফাঁকাই এসছি।
আচ্ছা, এই যে অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফে, কি বলবেন?
খুব ভালো। চাই আরও দু একটা ট্রেন বেশি বাড়াক, বা আমাদের দক্ষিণ দিনাজপুর থেকে যদি আর একটা ট্রেন দেওয়া হয় আর একটু ভালো হয় আমাদের পক্ষে।
খুব ভালো।
আমাদের মালদা এসে ট্রেনে উঠতে হয়।
এবার কি একটু পরিষেবা ভালো দেখছেন অন্যরকম?
হ্যাঁ, ভালো দিচ্ছে।
কি কি বেশি দেখতে পাচ্ছেন আগের থেকে?
এই টয়লেট, পায়খানা, বাথরুম এই সব বেশি দেখতে পাচ্ছি। দোকান, হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ সব।
স্নান, ড্রেস চেঞ্জ করার জায়গা আলাদা রয়েছে,
খাওয়া দাওয়াও আগের থেকে উন্নত।
মানে ধীরে ধীরে উন্নতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বড় মাকে মিস করছেন?
হ্যাঁ, সে তো মিস করি। বাবা মা, হ্যাঁ হ্যাঁ হতো।
বড় মার সঙ্গে তো দেখা হতো আগে আসতো,
আমারও বাড়িতে মা বাবার মন্দির আছে, ছোট্ট একটা মা বাবা আছে বাড়িতে, আমিও একটু।
এখনো দেখা হচ্ছে? কত জায়গা থেকে মানুষ আসে এখানে ঠাকুরনগরে?
হ্যাঁ, আসে, ভারতবর্ষের মানে বাইরের থেকেও আসে, বহু দূর থেকে আসে, অনেক অনেক দূর থেকেই আসে।
কত লোক হবে মনে করছেন এবার?
তো এবার তো শুনেছি 60 লক্ষ লোক হওয়ার কথা, এখন জানি না ঠাকুরের কি লীলা।
আপনারা কি একটু আগেই এসছেন নাকি ভিড়ের জন্য আগে এসছেন?
হ্যাঁ, আমরা হ্যাঁ, ভিড়ের জন্য আগে এসেছি, তারপরে আমরা অফিসে একটু কাজ কাম করি, একটু আগেই আসি।
কি নাম আপনার?
স্বপ্না বিশ্বাস।